যারা 1971 সালে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে স্বাধীনতা উপহার দিয়েছে, সে সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত ভাইরা, একটি রাষ্ট্রের শুধুমাত্র স্বাধীন ভূখণ্ড, জনসমষ্টি এবং একটি সরকার থাকলে একটি রাষ্ট্র স্বাধীন হয় না। 1971 সালে আমরা যে রাষ্ট্রটি পেয়েছিলাম, সেই রাষ্ট্রটি ছিল একটি সার্বভৌমত্বহীন রাষ্ট্র। সে রাষ্ট্রের স্বাধীনতা ছিল, কিন্তু সার্বভৌমত্ব ছিল না। তার প্রথম উদাহরণ হচ্ছে পাকিস্তানের হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছিল ভারতীয় হানাদার বাহিনীর কাছে, এবং এর মাধ্যমে আমাদের সভরেন অথরিটি চলে গেছে ভারতের কাছে। আমরা শুধুমাত্র ইন্ডিপেন্ডেন্ট ছিলাম। স্বাধীনতা, সার্বভৌমত্ব ছাড়া স্বাধীনতা আমরা পেয়েছি। পরবর্তী সময়ে 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার বুকের তাজা রক্তের মাধ্যমে আমরা ভারতের সেবাদাসকে ভারতে পৌঁছে দিয়ে আমরা আমাদের স্বাধীনতাকে উদ্ধার করছি, ঠিক কিনা বলেন? সার্বভৌমত্ব ছাড়া স্বাধীনতা অর্থহীন, স্বাধীনতা ছাড়া সার্বভৌমত্ব কার্যকর করা যায় না। সুতরাং ৭১কে আমরা অবশ্যই লালন করি, ৭১-এর চেতনাকে আমরা ধারণ করি। পাশাপাশি পরিপূর্ণ স্বাধীনতার স্বাদ আস্বাদন করার জন্য আমাদেরকে ২৪-এর স্বাধীনতাকেও একই সাথে একই সূত্রে লালন করতে হবে, সেই চেতনাকে আমাদের ধারণ করতে হবে। ২৪ ছাড়া ৭১ অর্থহীন, ৭১ ছাড়া ২৪ মূল্যহীন। সুতরাং ৭১ এবং ২৪ নয়নের অংশ যেন নয়নেরই পাতা। যারা আজকে বলছেন ২৪কে যারা হাইলাইট করতে চায়, যারা দ্বিতীয় স্বাধীনতার কথা বলতে চায়, তারা ৭১কে অবমাননা করতে চায়। আমি সেই জ্ঞান পাপীদের উদ্দেশ্যে বলতে চাই, সবিনয় বলতে চাই, ২৪ হচ্ছে আমাদের সার্বভৌমত্বের প্রতীক, ৭১ হচ্ছে আমাদের স্বাধীনতার প্রতীক। সুতরাং সার্বভৌমত্ব ছাড়া এদেশের স্বাধীনতা আমাদের কোনো প্রকৃত অর্থে আমাদের সুখ দিতে পারে নাই। আমরা দেখেছি, আমরা সাংস্কৃতিক গোলামীর জিঞ্জিরে আবদ্ধ ছিলাম, আমরা অর্থনৈতিক গোলামীর জিঞ্জিরে আবদ্ধ ছিলাম। ভোটহীনভাবে ওই সেবাদাসদেরকে এদেশে জনগণের মতামতের বাহিরে ক্ষমতায় অধিষ্ঠিত রেখে আমাদের স্বাধীনতার চেতনাকে অর্থহীন করে দিয়েছে। সুতরাং ২৪ সালে আমরা বুকের তাজা রক্তের মাধ্যমে আমরা আমাদের সার্বভৌমত্ব অর্জন করেছি। আসুন, আমাদের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে এক সূত্রে গেঁথে এক একার করে দিয়ে নয়নের অংশ যেন নয়নেরই পাতা, সেভাবে স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে যদি আমরা লালন করি, ২৪ এবং ৭১ দুটোই আমাদের কাছে সমাদৃত, দুটোই আমাদের কাছে পূজনীয়, দুটোই আমাদের কাছে সম্মানের। ২৪-এর মুক্তিযোদ্ধাদের যেভাবে শ্রদ্ধা করি, ৭১-এর মুক্তিযোদ্ধাদের যেভাবে শ্রদ্ধা করি, ২৪-এর শহীদদেরকেও আমরা সেভাবেই শ্রদ্ধা করি। আসুন, আমরা ২৪ এবং ৭১-এর চেতনাকে লালন করে একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করি, একটি বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করি, একটি আদর্শ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করি। সেই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় সকলে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।